Welcome to Sihoron. RRB nursing অফিসারের জন্য যারা ফর্ম ফিল আপ করবে, আর মাত্র কয়েকদিন টাইম আছে, 16ই সেপ্টেম্বর লাস্ট ডেট রয়েছে। এরপর কিন্তু ফর্ম ফিল আপের জন্য ডেট এক্সটেনশন হবে না। 7 দিনের মধ্যে যারা ফর্ম ফিল আপ করতে চাও, ফর্ম ফিল আপ কমপ্লিট করে নেবে। ফর্ম ফিল আপ করার জন্য আমরা গুগল বা ক্রোমে সার্চ করে নিতে হবে আমাদেরকে rrb, যে যে জায়গায় ফর্ম ফিল আপ করতে চাইছো, কলকাতা, মালদা, শিলিগুড়ি, এখানকার rrb বোর্ডের নাম লিখে দেবে। ধরো আমি rrb kolkata এখানে লিখে দিলাম। এই ওয়েবসাইটে অনেকগুলো জিনিস আমরা দেখতে পাচ্ছি, যেখানে বিভিন্ন ইয়ার ওয়াইজ যে নোটিফিকেশান পাবলিশড হয়েছে সেগুলো রয়েছে। রেলওয়ে রিক্রুটমেন্টের যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল সেটা ছিল CEN 04/2024। তো আমরা এখানে ক্লিক করে নেব। এখানে ক্লিক করার পর এই ধরনের একটি পেজ এসেছে। প্রথমেই Railway Recruitment Board Kolkata, we provide our best service. আমরা যদি একটু স্ক্রল করি, নিচে অনেকগুলো নোটিফিকেশান রয়েছে। 3 নম্বর যেটি রয়েছে দেখো, to apply for various post of paramedical categories, তারপরে রয়েছে ক্লিক here. আমরা জাস্ট ক্লিক হেয়ারে ক্লিক করে নেব। এখানে কিন্তু আমাদের নোটিফিকেশানটা ডাউনলোড হবে না, জাস্ট যেখান থেকে ফর্মটা ফিল আপ করতে পারবো সেই জায়গায় আমরা চলে যাব। এখানে অপশান রয়েছে ডাউনলোড ফরম্যাটস, এখানে ক্লিক করে আমরা ফরম্যাটটা ডাউনলোড করে নিতে পারি। আগের যে নোটিফিকেশান ছিল সেটা চলে আসবে। আমরা অ্যাপ্লাই ক্লিক করব। অ্যাপ্লাই ক্লিক করার পর দুটো অপশান এসেছে, create an account, already have an account. যাদের অ্যাকাউন্ট রয়েছে, অর্থাৎ তারা যদি 2024-এর যে আদার্স রেলওয়ে রিক্রুটমেন্টের বিভিন্ন এক্সাম এসেছিলো বা সেখানকার যে পোস্ট ছিল সেখানে যদি কেউ অলরেডি ফর্ম ফিল আপ করে থাকে তো তার অ্যাকাউন্ট ক্রিয়েট অলরেডি রয়েছে। কেউ যদি আগে কোনো ফর্ম ফিল আপ না করে 2024-এ RRB-তে, তো তাকে এখানে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট করি, আমাদের কী কী ডকুমেন্টস লাগছে দেখো। প্রথমে এসেছে candidate who have already created an account for CEN 01/2024। এখানে যে বিভিন্ন junior engineer, sub inspector, constable, technician, ALP এগুলো যে ভ্যাকেন্সি ছিল তার জন্য যদি কেউ ফর্ম ফিল আপ করে থাকে তাকে কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে না। যেহেতু আমরা এখানে অ্যাপ্লাই করিনি তাই আমাদেরকে নতুন করে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট, তারপরে রয়েছে কান্ট্রি অফ ন্যাশনালিটি, কোন ন্যাশনালিটি, ইন্ডিয়া, নেপাল, ভুটান, সেটা এখানে চুজ করতে হচ্ছে। তারপর এখানে কিছু পার্সোনাল ডিটেলস দেওয়ার কথা বলা হয়েছে, যেমন full name, retype full name, do you have change your name, কেউ যদি কারোর নাম বা তার যদি টাইটেল চেঞ্জ করে রাখে সেটা। নেক্সট রয়েছে ডেট অফ বার্থ, এখানে retype date of birth, select gender, re select gender, father's name, retype father's name, mother's name, retype mother's name, Aadhaar verification. এখানে আধার ভেরিফিকেশানটা খুবই গুরুত্বপূর্ণ, যদিও বা খুব একটা বেশি কঠিন প্রসিডিওর নয়, তবু এখানে please enter your Aadhaar card number, এখানে জাস্ট আধার কার্ড নাম্বারটা দিতে হবে। তারপর ভেরিফাই ইউজিং আধার করলেই অটোমেটিক্যালি ভেরিফাই হয়ে যাবে।
এখানে আধার নাম্বার দিয়ে ভেরিফাই ইউজিং আধার ক্লিক করার পর উপরে এখানে টিক চিহ্ন দিতে হবে এবং নিচেও টিক চিহ্ন দিতে হবে। তারপর দেখো অটোমেটিক্যালি your Aadhaar verified.
এটা হওয়ার পর কন্ট্যাক্ট ডিটেলস, এখানে ইমেল আইডি দিতে হবে। ইমেল আইডিতে ভেরিফিকেশান করার জন্য একটু ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে বসিয়ে দেবে। তারপর মোবাইল নাম্বার বসিয়ে দেবে এবং মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেটা এখানে বসাতে হবে। ক্রিয়েট your password, তারপর একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। পাসওয়ার্ডের ক্ষেত্রে কম্বিনেশান একটা ক্যাপিটাল লেটার, একটা মিনিমাম, একটা স্মল লেটার, একটা স্পেশাল ক্যারেক্টার এবং নাম্বার, এই জিনিসগুলো থাকতে হবে। পাসওয়ার্ড দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড এবং তারপর এখানে যে ক্যাপচা কোড রয়েছে সেটা দিয়ে দিতে হবে। এটা দেওয়ার পর preview and create an account, এটা ক্লিক করে দিলেই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা যদি লগ ইন করতে চাই তো এখানে অ্যাপ্লাই, তারপর অলরেডি have an account এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিতে বলা হয়েছে। তো এখানে আমাদেরকে যে মোবাইল নাম্বারে আমরা লগ ইন করেছি সেই মোবাইল নাম্বার এখানে দিতে হবে এবং যে পাসওয়ার্ড আমরা এখানে দিয়েছি সেই পাসওয়ার্ড এখানে বসাতে হবে। কোড রয়েছে, ক্যাপচা কোডটা এখানে বসিয়ে দেওয়ার পর লগ ইন। দেখো এখানে বলা হয়েছে your session will expire in, একটা 30 মিনিটের টাইম দেওয়া হয়েছে, 30 মিনিটের মধ্যে পুরো প্রসেস কমপ্লিট করতে হবে। এখানটা অবশ্যই খেয়াল রাখবেন। যারা ফোন থেকে করতে চাইছো ফোন থেকে করতে পারবে, খুব একটা অসুবিধা নেই। নেক্সট এখানে রয়েছে দেখো read all the information and instructions given in the centralise এমপ্লয়মেন্টের নোটিশ। যে নোটিফিকেশানটি দেওয়া হয়েছিল সেই নোটিফিকেশানটা আশা করি সবাই পড়েছো, পড়ার পরে ফর্ম ফিল আপ করছো। Candidate are allowed to apply only one application for a particular CEN। এক একটা সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্ট নোটিশ বা সিইএন যেটা রয়েছে সেখানে একজন ক্যান্ডিডেট একটাই অ্যাপ্লাই করতে পারবে। মিডিয়াম অফ এক্সামিনেশন, ভাষাতে তুমি পরীক্ষা দেবে সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। ইন্ডিয়াতে টোটাল 13টি ল্যাঙ্গুয়েজে পরীক্ষা হবে। আসামিজ, বাংলা, গুজরাটি, কানাডা, কোঙ্কানি, মালায়ালম, মণিপুরি, মারাঠি, উড়িয়া, পাঞ্জাবি, তামিল, তেলেগু, উর্দু, এর পাশাপাশি হিন্দি এবং ইংলিশ, এতগুলো ভাষায় পরীক্ষা দিতে পারবে। তুমি এখানে যেটা চুজ করবে তুমি সেই ভাষাতেই পরীক্ষা দেবে। The final submission of online application will happen only after receiving confirmation of the fee payment. Final submission তখনই হবে যখন তোমার পুরো পেমেন্ট কমপ্লিট হবে। Application received without prescribed fee shall not be considered and summarily rejected. যদি কেউ পেমেন্ট করতে না পারে বা পেমেন্ট না করে সেটা অটোমেটিক্যালি রিজেক্টেড হয়ে যাবে। এই হচ্ছে এতগুলো ইনস্ট্রাকশন এখানে দেওয়া রয়েছে, অবশ্যই একবার পড়ে নেওয়ার চেষ্টা করবে। নেক্সট রয়েছে অনলাইন অ্যাপ্লিকেশানে চলে যাবো আমরা।
এখানে অনলাইন অ্যাপ্লিকেশানে
আসার পরেই আমাদেরকে এই যে পেজটা দেওয়া হয়েছে, এখানে সিএন নাম্বার, যে নোটিফিকেশান ছিল সেই নোটিফিকেশানের নাম্বার, তার কিছু ইনস্ট্রাকশন রয়েছে, যেমন ওপেনিং ডেট কবে থেকে চালু হয়েছে, তার ক্লোজিং ডেট কবে, যেই জায়গায় আমি সিলেক্ট করেছি, আমি এখানে কলকাতা চুজ করে নিয়েছি, তাই তোমাকে এখানে সিলেক্ট করার একটা অপশান দেবে, তুমি এখানে চুজ করে নেবে। Next, I am not currently debarred by any RRB or RRC, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নেক্সটের পর এখানে অনেক অপশান আসবে। দেখো, প্রথমেই আমাদের যে পার্সোনাল ডিটেলস আমরা আগে বসেছি এগুলো তো এখানে থাকছে, এগুলো চেঞ্জ করা যাচ্ছে না। Date of birth as recorded in matriculation বা 10th class certificate বা মার্কশিটে আমাদের যে নাম ছিল সেটা এখানে এসে যাবে। তার ডেট অফ বার্থ এখানে যা ছিল সেটা এখানে এসে যাচ্ছে। 1/1/2025 অনুযায়ী আমার যা বয়স হবে সেটা অটোমেটিক্যালি ক্যালকুলেট হয়ে যাবে। Full name as recorded in matriculation O 10th class certificate, এটা কিন্তু অটোমেটিক্যালি এখানে এসে যাচ্ছে, কোনো চেঞ্জের অপশান নেই। Gender, email, mobile number, marital status এখানে তোমাদেরকে চুজ করতে হবে, রিলিজিয়ান চুজ করতে হবে, মাদার টাং তোমার যেটা তুমি সেটাই বসাবে। এটার সঙ্গে তোমার পরীক্ষার প্রশ্নের কিন্তু খুব একটা সম্পর্ক নেই। Choice of language for exam, তুমি পরীক্ষার জন্য যে ল্যাঙ্গুয়েজ চুজ করতে চাইছো এটা তোমাকে এখানে বসাতে হচ্ছে। তুমি অন্য ভাষা, তুমি বাংলা ভাষা চুজ করতে পারো, তোমার যেটা পছন্দ হবে তুমি সেটা এখানে চুজ করবে। Permanent visible mark on identification 1 এবং আইডেন্টিফিকেশান 2, তোমার শরীরের এমন কোনো পার্মানেন্ট যদি মার্কস থাকে সেটা এখানে উল্লেখ করতে বলা হয়েছে। যদি না থাকে NIL লিখবে অথবা নাথিং সিগনিফিক্যান্ট লিখবে, NO লিখবে না, শুধু NO লিখলে ফর্মটা কিন্তু সাবমিট হবে না। তোমার যখন নেক্সট যাবে বা সেভ করবে তখন তোমার একটা প্রবলেম আসবে। নেক্সট রয়েছে কমিউনিটি ডিটেলস, এখানে তুমি কোন community, SC, ST, OBC, EWS, UR, যার যেটা সে এখানে বসাবে। নেক্সট রয়েছে পোস্টাল অ্যাড্রেস ডিটেলস। পোস্টাল অ্যাড্রেসের মধ্যে এখানে প্রথমে রয়েছে স্টেট বা ইউনিয়ন টেরিটরিজ, এখানে তোমার যে স্টেট সেটা এখানে বসাতে হবে, ডিস্ট্রিক্ট চুজ করতে হবে, অ্যাড্রেস এতটা নাও দিতে পারো, ভিলেজ, পোস্ট, PS maximum এতটা দিলেই হয়ে যাবে। নেক্সট রয়েছে ভিলেজ এবং পিনকোড এখানে চাওয়া হয়েছে। পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয় তো একই লিখে দেবে, নাহলে এখানে টিক চিহ্ন দিয়ে দিলেও তোমার আগের অ্যাড্রেসের সাথে এগুলো মিলে যাবে। আর যদি আদার্স হয় তো এখানে আদার্স অ্যাড্রেস এখানে দিতে হবে, একটা পোস্টাল অ্যাড্রেস এবং একটা পার্মানেন্ট অ্যাড্রেস। দেওয়ার পর এখানে সেভ অপশানে ক্লিক করতে হবে। দেখো personal details save successfully, then next. Next যাওয়ার পর account is verified with Aadhaar card, যেটা আগেই হয়েছে। Are you an ex serviceman হয়ে থাকলে কেউ অবশ্যই ইয়েস, না থাকলে no. Person with benchmark disability যদি থাকে, কারো ডিসেবিলিটি যদি থাকে সে ইয়েস, এবং কত পার্সেন্ট সেটা এখানে হয়তো উল্লেখ করতে হতে পারে।
দেখো, এখানে যদি আমরা ইয়েস করি, disability category, sub disability category, percentage সমস্ত কিছু দিতে হচ্ছে। তো যেখানে আমরা নো অপশান যদি করে দিই, কোনো অপশান আর আসছে না। ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস, কেউ যদি ইকোনমিক্যালি ব্যাকওয়ার্ড ক্লাস করো তাকে কিন্তু সার্টিফিকেট শো করাতে হবে। ইডব্লিউএস, ইবিসি আলাদা জিনিস। ইডব্লিউএস এর জন্য একটা রিজার্ভেশন রয়েছে 10%, কিন্তু ইবিসির জন্য কোনো রিজার্ভেশন নেই। জাস্ট এক্সামিনেশন ফি এখানে একটু রিল্যাক্সেশন রয়েছে, 500 টাকার বদলে 250 টাকা পেমেন্ট করলেই হবে ইবিসির জন্য। তবে সেক্ষেত্রে তোমাকে সাবমিট করতে হবে একটা সার্টিফিকেট। এখানে ইবিসি আমরা নো করলাম। Details of serving railway applicant, details of serving railway applicant, যদি কোনো জায়গায় তুমি রেলওয়েতে চাকরি করছো তো ডিটেলস এখানে দিতে বলা হয়েছে। Are you an employee of Indian Railway, এখানে আমরা নো করেছি। কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, যারা কাজ করছো তাদের current employment excluding railway employee, যারা রেলওয়েতে কাজ করছে তারা তো ওখানে আগে ইয়েস করতে হবে যদি করে, আর যারা করছে না অন্য জায়গায় কোনো কাজ করছে তাদের জন্য এখানে অপশান দিয়েছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। Not applicable, central government, state government, PSU, যে যেটা করো এখানে চুজ করবে। যখনই আমরা সেন্ট্রাল গভর্নমেন্ট বা স্টেট গভর্নমেন্ট অপশানটা চুজ করছি তখনই বলা হয়েছে you should present no objection certificate from the present employer at the time of documents verification. যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে, যারা সিলেক্টেড হবে তাদের ক্ষেত্রে এনওসি প্রোভাইড করতে হবে। এখন কিন্তু দিতে হচ্ছে না, কিন্তু যখন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে সিলেক্টেড ক্যান্ডিডেটদের তখন এনওসি প্রোভাইড করতে হবে। এখানে I understand and I agree এখানে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে বলা হয়েছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, এখন কি কাজ করছে সেটা এখানে দিতে হবে। স্টেট গভর্নমেন্ট তো চুজ করেছে। নেম অফ the organisation, কোথায় কাজ করছে, ডেট কবে থেকে এখানে কাজ করছে সেটা এখানে বসাতে হবে। স্টিল ওয়ার্কিং কিনা ইয়েস অথবা নো। ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার, তার আইএফএসসি কোড, কোন ব্রাঞ্চ, এটা অটোমেটিক্যালি যদিও ডিটেক্ট হয়ে যায়। তো এখানে অ্যাকাউন্টের নাম্বার সেটি দুবার টাইপ করতে হবে, অ্যাকাউন্ট নাম্বার এবং কনফার্ম অ্যাকাউন্টের নাম্বার, আইএফএসসি কোড বসাতে হচ্ছে দুবার ধরে। Automatically name of the bank চলে আসছে, কোথার অ্যাড্রেস সেই অ্যাড্রেস এখানে চলে আসছে। এরপর আমাদেরকে এটাও সেভ করতে হবে, আদার ডিটেলস সেভড সাকসেসফুলি। এরপর নেক্সট আমরা যখনই যাচ্ছি এখানে আমাদের এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, যেটা এমপি বা মাধ্যমিকের একটা এসেন্সিয়াল কোয়ালিফিকেশান লাগছে। মাধ্যমিকের রোল নাম্বার যেটা ছিল সেটা বসাবে, স্টেট কোন স্টেট থেকে দিয়েছো, ডিস্ট্রিক্ট কোন ডিস্ট্রিক্ট থেকে তুমি পরীক্ষা দিয়েছো, তোমার ডিস্ট্রিক্ট নয়, তোমার অ্যাড্রেসের ডিস্ট্রিক্ট নয়, তুমি যেই জায়গা থেকে পরীক্ষা দিয়েছো, তোমার স্কুল যেই জায়গায় সেই জায়গার ডিস্ট্রিক্ট, বোর্ড যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, ডেট অফ পাসিং যেই তারিখে পাস আউট হয়েছো বা যেই তারিখে তোমার রেজাল্ট পাবলিশ হয়েছে সেই তারিখটা এখানে বসাতে হবে।
মাধ্যমিকের ক্ষেত্রে মাধ্যমিকের যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটে পেয়ে যাবে। উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, যে সমস্ত সার্টিফিকেটগুলো রয়েছে প্রতিটা সার্টিফিকেটেই ডেট অফ পাসিং বা ডেট অফ রেজাল্ট যেটা রয়েছে সেটা লেখা রয়েছে, সেটা খুঁজে দেখে নেবে। এরপর আমরা কোয়ালিফিকেশান অ্যাড করব। অ্যাডের মধ্যে 10+2 রয়েছে, কেউ উচ্চ মাধ্যমিক এখানে দিতে পারো, এটাকে স্কিপ করে কেউ দিতে পারো। যদি আমরা 10+2 এখানে চুজ করি তো এখানে আমাদের সিলেক্ট ডিসিপ্লাইন, ডিসিপ্লাইনের মধ্যেও রয়েছে আমাদের physics, chemistry, science, science and science with biology, science with chemistry. এই চারটি অপশান ছাড়া কোনো অপশান আসছে না, না কমার্স, না আর্টস, না অন্য কোনো কিছু অপশানই আসছে না। সুতরাং আমরা এটাকে স্কিপ করে যাব। কেউ যদি সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকে সে অবশ্যই এটা চুজ করবে, যাদের সায়েন্স ব্যাকগ্রাউন্ড নেই তারা এটাকে অবশ্যই স্কিপ করে যাওয়ার চেষ্টা করবে। তো আমরা 10+2 দেবো না, তাই আমরা এখানে ক্লিক করে নিয়ে যে যেই শাখা থেকে এসেছো, বিএসসি নার্সিং, জিএনএম নার্সিং, তো সেটা সেখানে চুজ করে নেবে। নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর ডিসিপ্লাইনের মধ্যে রয়েছে নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি, অটোমেটিক্যালি এটাকে ক্লিক করতে হবে। স্টেট চুজ করতে হবে, যে জায়গা থেকে তুমি পরীক্ষা দিয়েছো, যে জায়গা থেকে কোর্স কমপ্লিট করেছো, ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হলে ওয়েস্ট বেঙ্গলের বাইরে চুজ করতে হবে। ডিস্ট্রিক্ট, তোমার পরীক্ষা সেন্টার বা তোমার কলেজ যেখানে অবস্থিত সেটা এখানে চুজ করতে হবে। Name of college or university, এখানে এটা বসিয়ে দেবে। ডেট অফ পাসিং, যে তারিখে রেজাল্ট পাবলিশড হয়েছে, ডেটে চুজ করার পর ডেটটা চুজ করে নিতে পারবে। Have you registered for special concession provided by the Indian Nursing Council? এখানে অবশ্যই ইয়েস করতে হবে, ইন্ডিয়ান নার্সিং কাউন্সিলে যদি রেজিস্ট্রেশন থাকে এখানে ইয়েস করলাম। নেক্সট রয়েছে অ্যাড অপশান, কোনো কিছু অ্যাড করা আমাদের যেহেতু প্রয়োজন নেই তাই এটা স্কিপ করলাম। এখানে রয়েছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিটেলস, যারা দিতে চাইছো ওয়ার্ক এক্সপিরিয়েন্স ডিটেলস দেবে, যারা দিতে চাইছো না জাস্ট এখানে ক্লিক করে নেবে। করে নেওয়ার পর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। Upload your scan photo and signature, sample of few rejectable photos, যে সমস্ত ফটোগুলো এখানে অ্যালাউ নয় সেই ফটোগুলো এখানে আমরা দেখতে পারি বা কোনগুলো আমরা দিতে পারবো না। যেমন এটা একটা 2D picture যেখানে জাস্ট ছবির একটা স্ট্রাকচার রয়েছে। এখানে একটা ছবি যেটা একটা সাইড হয়ে গেছে, চশমা পরে কোনো ছবি দেওয়া যাবে না, চুল এভাবে অগোছালো দেওয়া যাবে না, এখানের ব্যাকগ্রাউন্ড হোয়াইট নয় দেওয়া যাবে না, এটা হচ্ছে ব্লাড ফটো দেওয়া যাবে না, এটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ড দেওয়া যাবে না।
চুলের ওপর যেটা চশমা রয়েছে সেটাও দেওয়া যাচ্ছে না, ওয়ান সাইড সেট রয়েছে সেটাও দেওয়া যাবে না, ক্যাপ পরেও দেওয়া যাবে না। এতগুলো ছবি দেওয়া যাবে না। ছবি দেওয়া যাবে এই যে সিম্পল হোয়াইট ব্যাকগ্রাউন্ড একটা নর্মাল পিকচার, এই পিকচার কিন্তু দেওয়া যাবে। ছবি চুজ করতে হবে যেটা 30 থেকে 70 কেবির মধ্যে থাকবে, কালার ফটো হতে হবে, পাসপোর্ট সাইজ কালার ফটো হতে হবে এবং জেপিইজি ফরম্যাটে হতে হবে। জেপিইজি ফরম্যাট ছাড়া অন্য কোনো ফরম্যাট হলে সেটা কিন্তু নাও নিতে পারে, কারণ নোটিফিকেশানে বলে দেওয়া রয়েছে অনলি জেপিইজি ফরম্যাট এখানে সাপোর্ট করবে। তো এখানে আমরা ক্লিক করে দিলাম, ওটা চলে গেল। এরপর রয়েছে এখানে আমাদেরকে ছবি চুজ করতে হবে, applicants colour photo passport photograph. তো এখানে আমাদেরকে 320 বাই 240-এর মধ্যে একটা পিক্সেল দেওয়া রয়েছে। এখানে আমরা নো চুজেল ফাইল, এখনও ফাইল চুজ করিনি। দেখো এখানে বলা রয়েছে 30 থেকে 70 কেবির মধ্যে থাকবে ম্যাক্সিমাম সাইজ। তো এখানে আমরা ব্রাউজ ক্লিক করতে পারি। ব্রাউজ ক্লিক করার পর যেখানে আমার ছবি রয়েছে সেই ছবিটা আমরা ক্লিক করে নেব। তো অ্যালবামে গেলাম, অ্যালবামে গিয়ে আমার ফটো যেটা রয়েছে সেটা আমি চুজ করে নিচ্ছি, যেটা আমি অলরেডি জেপিইজি ফরম্যাটে এবং 30 থেকে 70 কেবির মধ্যে রেখেছি। এখানে অ্যাড অপশান করলাম, অ্যাড অপশানে আমার ছবি এসেছে এবং এটা অটোমেটিক্যালি সিলেক্টেড যেটা হবে সেই পোর্শনটা আমাকে এখানে দেখানো হয়েছে। তো এখানে আমি সাইজটা দিতে পারি, ছবিটাকে মিড বরাবর রাখলাম, রাখার পর টিক চিহ্ন যে রয়েছে সেই টিক চিহ্নতে ক্লিক করলাম, আপলোড হচ্ছে। দেখা যাক আমার ছবি এসেছে না। আমার ছবি কিন্তু এসে গেছে এখানে, এটা এখন সাপোর্টেড হয়েছে। নেক্সট রয়েছে সিগনেচার। তো সিগনেচার ক্ষেত্রেও একই, ব্রাউজ করতে হবে। ছবি অবশ্যই তুমি একটা অ্যালবাম বা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবে যেখানে তুমি রাখতে পারবে। দেখো সাপোর্ট কিন্তু নিয়ে নিয়েছে, এখানে সিগনেচারও এসেছে এবং এখানে ছবিও এসেছে। জেপিজি ফরম্যাটে যাদের ছবি রয়েছে তাদের সাপোর্ট করে যাচ্ছে, অসুবিধা খুব একটা নেই। তো এটা হয়ে গেল। সেভ অপশানে ক্লিক করব। Profile photo and signature updated successfully নিতে পারো। এরপর নেক্সট, এরপর একটা আমাদেরকে প্রিভিউ দেখানো হয়েছে যেখানে সিলেক্টেড RRB, rrb kolkata এবং এরপর রয়েছে দেখো ক্লিক প্লাস, এখানে প্লাস আইকন দিতে বলা হয়েছে to select the interested zone or post to apply and arrange the post in order of the preference. এখানে আমার যে অ্যাপ্লাই জোন, আমি কোন জায়গায় আগে অ্যাপ্লাই করছি বা আমার ইন্টারেস্ট প্রথম কোন জায়গায় বেশি সেটাকে আমাকে চুজ করতে হবে। তো আগে আমি যেটা রাখতে চাইছি এই তিনটের মধ্যে সেটাকে আগে সেই প্লাস চিহ্নটাই আগে ক্লিক করব, তারপর আদার্সগুলোতে করব। এখানে রয়েছে ইয়ার নার্সিং সুপারিনটেন্ডেন্ট যেটা ইস্টার্ন রেলওয়ে, তারপর রয়েছে মেট্রো নার্সিং সুপারিনটেন্ডেন্ট এবং south eastern railway nursing superintendent. কোনটা চাইছি নিজের ইচ্ছা মতো চুজ করে নিতে পারবো। প্রথমে আমি রাখছি ইয়ার, তারপর এসিআর এবং তারপর মেট্রো।
কিন্তু তিনটে এখানে হয়ে গেল, সিলেক্টেড হয়ে গেছে, আর কোনো কিছু বাকি নেই। প্রথমে আমরা রয়েছে ইয়ার, তারপর এসিআর এবং তারপর রয়েছে মেট্রো। নেক্সট এখানে যেটা রয়েছে I have exercised and checked my order for the preference, preference আমার চুজ করা হয়ে গেছে। নেক্সট রয়েছে declaration, I am not currently debarred by any RRB or RIC, এটা আমরা আগে ক্লিক করেছি। এখানে বলা হয়েছে I have declared that I have gone through the eligibility criteria for the post and that I meet the requisite eligibility condition. এখানে ক্লিক করতেই হবে। এখানে প্লেস দিতে বলা হয়েছে যে জায়গা থেকে ফর্ম ফিল আপ করছি, ডেট অটোমেটিক্যালি রয়েছে। এখানে আমরা সেভ অপশানে ক্লিক করতে পারি, আমার সমস্ত কিছু সেভ হয়ে গেল। এরপর আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশন অবশ্যই একবার দেখবো, প্রিভিউটা অবশ্যই একবার দেখে নেবে, কোনো জায়গায় মিস থাকলে এখনই ঠিক করে নিতে পারবে, নাহলে আবার 250 টাকা দিয়ে ঠিক করতে হবে। দেখো আমার পুরোটাই চেক হয়ে গেল। I have rechecked and above details and found correct. Submit, এখানে সাবমিট করলাম। Applicant will not be able to make any correction in the online application after submission. সাবমিশনের পর কোনো কিছু চেঞ্জ করতে পারবো না, আবার চেঞ্জ করতে গেলে 17ই সেপ্টেম্বরের পর টাকা দিয়ে করতে হবে। তো এখানে আমরা সাবমিট করে দিলাম। ভুল থাকলে ভুল থেকে গেল, আর কোনো কিছু করার উপায় নাই। এরপর এখানে রয়েছে ফি ডিটেলস, পেমেন্ট করতে হবে। আমার পেমেন্ট 500 টাকা, পেমেন্টের ডিটেলস এখানে দেওয়া হয়েছে। টোটাল অ্যাপ্লিকেশান ফি 500 টাকায় রয়েছে।
Pay with SBI ePay or pay with CSC wallet. তো যে যেভাবে পারবে পেমেন্ট করে দেওয়ার চেষ্টা করবে। কেউ যদি ফর্ম থেকেও নিজে ফিল আপ করো, সিএসসি সেন্টারে গিয়ে তোমরা কিন্তু পেমেন্ট করিয়ে নিতে পারবে। এভাবে পেমেন্ট করে দিলেই ফাইনাল সাবমিশন হয়ে গেল এবং তোমার যাবতীয় ফর্ম ফিল আপ এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একবার সাবমিশন হয়ে গেল মানে যদি তুমি কোনো চেঞ্জ করতে চাও আবার 250 টাকা দিয়ে তোমাকে আনলক করে নতুন করে চেঞ্জ করতে হবে।